নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা ৭৩। প্রায় ৮টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু জায়গা কোনটি? সুন্দরবন। পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চল কোনটি? গাঙ্গেয় দ্বীপ অঞ্চলটা হচ্ছে সমভূমি অঞ্চল। পশ্চিমবঙ্গের উঁচু অঞ্চল কোনটি? মালভূমি অঞ্চল। ভূমির উচ্চতা কোন স্থান থেকে মাপা হয়? সমুদ্রের জলের তল থেকে উচ্চতা মাপতে হয়। সুন্দরবন সমুদ্রের জলের তুলনায় কত উঁচু? সুন্দরবন সমুদ্রের জলের তুলনায় 2-3 মিটার উঁচু হবে। গাঙ্গেয় সমভূমি অঞ্চল সমুদ্রের জলের তুলনায় কত মিটার উঁচু? 10 থেকে 15 মিটার উঁচু হবে। সাতের দাগের প্রশ্ন, মালভূমি অঞ্চলের গড় উচ্চতা কত? মালভূমি অঞ্চলের গড় উচ্চতা 50 থেকে 200 মিটার, মানে কোনো জায়গায় 50 মিটার, আবার কোনো জায়গায় 200 মিটারও হতে পারে। আর বেশিরভাগ জায়গার উচ্চতা 100 থেকে 500 মিটার পর্যন্ত উঁচু। আচ্ছা, এরপর আটের দাগের দক্ষিণবঙ্গ কাকে বলে? দক্ষিণবঙ্গ বলতে মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটাকেই দক্ষিণবঙ্গ বলা হয়। এই যে মুর্শিদাবাদ আছে, মুর্শিদাবাদ থেকে দক্ষিণ অংশটাকে দক্ষিণবঙ্গ বলে। আজকের মতো আমাদের আলোচনা সভা শেষ হলো। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।